তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমি আপনাদের এমন একটি ট্রিক্স দিতে চলেছি যে ট্রিক্স আজ পর্যন্ত কোনো বাংলাদেশে কোনো ইউটিউবার দিতে পারেনি। সেই ট্রিক্সটা আমি ছাড়া আর কেউ জানে না। আর ট্রিক্স সম্পর্কে জানলে আপনারা তো ফুল অবাকই হয়ে যাবেন।
তা ভাই আপনি কি ট্রিক্স দিতে চলেছেন?
ট্রিক্সটা হলো ট্রিক্স।
আসলে ভাই আপনার মতো এরম ট্রিক্স ভাই বাংলাদেশের কোন ইউটিউবার দিতে পারবে।
তো গাইস সহজে গ্র্যান্ড মাস্টার ওঠার জন্য আমাদের সর্বপ্রথম লাইফ দেবে ব্লুজনে এনিমির কাছে পিছন মারা খাইতে হবে বলে। তো ওইটুকানি বিষয় না, আমরা হালকা লুটবুট করে নেব।
ভাই আপনার খুব সাবধানে থাকেন, ধরে এর কাছে পিছন মারা খায়েন।
কি আর পিছন মারা খাবো? আমি যদি মরে যাই তাহলে তো আমার আব্বু আমার মারবে। হ্যাঁ আমার টিমমেট তোরা বুকের মধ্যে মানে কারে হলে সমান জন্য রে কি দেয় কখন না জানি অ্যানিমে ঠাপ দেয় কাপ কাছে তুললি বারে বাবা। আমার তো এখন জানের মধ্যে দুক দুক করা শুরু করে দিই, কখন না জানি। আবার বাবা যে অ্যানিমে লোকেশন টোকেশন দিতেছে গাইস, মানে আমার কপালে কি কমান সিক্স বলছে যে আমার কপালে কি নির্ঘাত মাইনাস আছে।
ভাই আমরা থাকতে আপনি কোনো চিন্তাই করেন না, কারণ আপনি হলো সস্তা কারণ আমি জানি। আর আমি একজন গণ্যমান্য সেলিব্রিটি দাদু দামিং বলছি, আমার মারবে এরম কোনো প্লেয়ার এই বাংলাদেশি।
তাই না, তাই তো বড় আমি তো সস্তা কার নাম শুধু নামে, কিন্তু কামে আমি এনিমির গায়ে গুলি লাগাতে পারিনি। তো গাইস আমাদের সাথে আছে দাদু, দাদু গেমে একজন গণ্যমান্য, যখন একজন সেলিব্রিটি কোনো কন্টেন্ট নেই তারপরেও কন্টেন্ট দেয়, হাগুপানা কন্টেন্ট, তাই ও ভাইরাল ব্যক্তি। তো গাইস সে কিন্তু আমাদের সাথে আছে, আর সে কিন্তু এই ওয়ান ফাইনালি একটা এনিমি মেরে ফেলাইছে।
ভাই বলছিলাম কি, আমি তিন নাম্বার বলছি, আপনি কি সারাদিন গেম খেলেন নাকি? গত এক সপ্তাহের মধ্যে স্কুল যাননি দেখি। স্কুল কামে করেছেন কদিন?
কি কি আর কামাই করি স্কুল? আমি জীবনে কোনো স্কুল কামাই করি? আমি একটা ভালো চাইলি। আর এই স্কুল কামাই করলে আমাদের হয় তো, এই যেদিন কামাই করি সেদিন বলি আমার নানি মরি গে, এই ধরি মনে হয় বিশ বার হবে আর নানি মরি। আরে বলতে না বলতে যে কি আমাদের সামনে একটা এনিমি সোমান তো হেলিকপ্টার গো তার নানির পুমাই গো, ও পিলে পেলে একটা হেডশট এনিমিটা মেরে দিলাম। বাবারে আমার আব্বার দাদাও মানে এরম হেডশট মারতে পারবো না কিরাম। তারপরে গাইস আমরা গাড়িতে আসি এখন।
তা ভাই এনিমি মারতে কোনে যাবে?
এক কাজ কর ভাই, পিকে চল, না তুই কোলাকড়া চল, না তুই বিমা শক্তিতে চল, না পসিনাকে চল, না তুই পিকেই চল।
ভাই আপনার এটা মুখ না পুটকি এক মুখে কয় কথা বলেন।
এই আমার সামনেটা নেমে ধর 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 ঠাপ দিয়ে কাপ করছে, তুই এমবি ফোরটিতে বোম টোম ঝা পারিস মেরে দিস ভাই। আমার বলে জান মাঝে সব সব করতে ওই ফুল ড্যামেজ ফুল কিলটা চুরি করে নিলি, কিল তো চুরি করে নিলি ব্যাপার না, কিন্তু আমার তো গুলি রে আমার শাসে। এবার এনিমে মারবান কিরম করি?
হ্যাঁ ভাই আপনার যদি সামনে যদি এনিমে চলে আসে তা আপনি গালাগালি দিয়ে মেরে দেবেন এবার এনিমে।
আচ্ছা হবে না, এবার দেখি কোনো এনিমি আমার সামনে চলে এসেছে। সামনে একটা খানকি ছিল মাথা সুন্দর আমার বেশি খানকি মাগি। আসলে ভাই গালাগালি তো অনেক জোর আছে, ভাগ্যেশ ওই এনিমিটা তুই মেরে দিলি, না তো তো এনিমিটা আমার লবিতে পশুই দেল বলি কপাল বলো আমার সুধীর ভাই আমার গায়ে গুলি করতে গাইস। বলতে না বলতে দেখি সামনেটা হেডলেস ও পিলে একটা পোচট মেরে স্কট পুরো নির হোয়াইট বোর্ড করে দিলাম, মানে স্কট শেষ করে দিলাম। গাইস আমি কিন্তু মানে কারণ হিটলিস্ট মেরে মেরে খেলি, কারণ আমি গরিবের সস্তা হ্যাকার। বলতে না বলতে দেখি সামনে একটা এনিমি চলে আসে, আমার টিমের পরে রাশ করে দেয়, কিন্তু আমার কিলটা চুরি করে নেয় আমার টিমমেট।
কি বললেন ভাই আপনি আবার? আপনার নামে দুটো হয় কি? আমার সাথে বললে হয়।
এ ভাই তোর কি বেরোনোর সমস্যা? তুই কি বললি আমার? তুই আমার চিনিস? আমার সম্পর্কে তুই কিছু জানিস?
হ্যাঁ ভাই, আপনার মতো আমাদের বাড়ি আপনার মতো গলা স্বর দিয়ে কথা বলে একজন আমাদের বাড়ি বাথরুম ঘর পাশে মেয়াত্তর ভাই, আপনাদের বাড়ির মেয়াত্তর সে আপনার মতো কথা বলে।
আর পালে আর কিছু পালেনি পালেনি আমার মেথর বলে। তো যাই গাইস, বলতে না বলতে দেখি আমার সামনে একটা এনিমি আমার মনে করেন মিষ্টি সন্দেশ হয়ে দাঁড়াই, মনে হয় নেট চলে গেছে, আর আমরা ওপি লেভেলের একটা দাঁড়াই থাকি কীভাবে হেডশট মেরে দিই আর কি। তো এইভাবেই কিন্তু আমাদের পাঁচ চার কিল চার কান কিল ডান হয়ে যায়। আর গাইস সব থেকে হাস্যকর, দুঃখকর এবং কান্নাকর বিষয় হলো আমাদের সামনে আমাদের টিমের সাথে ফাইট নাই কোন চুদির ভাই। তো গাইস তারপরে আমি কি আমি একটা সেই একটা রেগি মেগি ফায়ার হয়ে যাই আর ওপি লেভেল। আচ্ছা গাইস এই টিমমেট বয় আমার কি কিল চুরি করে, তারপরে এক কান কিল আমার চুরি করে নাই, আর এক কান কিল কিন্তু আমি ওপি ভাবে একটা ও পোচ্ছাটা তাই নক করে দিই। তো গাইস ওখানে কিন্তু আবার গোলাল ফেলাই কোন সুধীর ভাই রিভাইভ দিচ্ছি, তারপর আর কি আমরা বোম ফেলে দিলাম ওপি লেভেল ভাই বোম দেবে বিসি কান্দে তুলি দেবো। আমি এখানে বোম কিং গাইস, আমি বোম দিয়ে এনিমির মাথা ছাড়া মারিনি, কিন্তু ওপি লেভেল গাইস ফাইনালি কিন্তু আমার পাঁচ কান পাঁচ কান কিল ডান। কিন্তু বাবা ওই সামনে ওই এনিমি বাড়া, ওর কাছে ম্যাক্স সেভেন মনে হয়, আমার না কি মাইটা যা দিবেন তা যা ঠিক নাই, কিন্তু না পুষ্পা কাবি ঝুঁকে গানে পুষ্পা ফেলোয়ার সমঝো কি পুষ্পা। গাইস ও কিন্তু দেখি প্যাক করে, কিন্তু এমনি ফাঁকি রায় নিরয় ওর দি ও পিলাবে দিয়েছি এক এমবি ফোর্টি। এনিমে বলবে আসলেই না, এই দেখা সবার ছাড়া বট।
ভাই আপনি কি সারাদিন এই ফ্রি ফায়ার গেম করেন? আপনি কি একটু পড়াশুনো করেন না? আপনি কি জানেন না যে পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চালাইছে চালাইছে?
এইটাই একদম তো ঢাহা মিশে কথা, কারণ তুই তো জানিস একটুখানি আগেও আমরা ফ্রি ফায়ারে আমরা মনস্টার ট্রাক চালাই আসলাম, আবার পড়াশোনা আমি তো এমনি প্রত্যেকদিন ফ্রি ফায়ারে চারটি পাঁচটা করে গাড়ি চালাই, আবার পড়ালেখা করা লাগে না গাড়ি চালানোর জন্য। আমাদের দাদু গেমিং কিন্তু সেই ওপি লেভেলের খেলা দিয়েছিল, আর এই কিন্তু মানে করেন যে আমার খেলা হইছিল না বললেও চলে, কিন্তু আমাদের দাদু গেমিং এর জন্য এটা সাইড হয়ে যাক। দাদু গেমিং খেলে অনেক ভালো, দাদু গেমিং খেলে অনেক ভালো, কিন্তু দাদু গেমিং এর মা এ কি বললো আমার সাথে, দাদু গেমিং না এই পুঙা কালো। তোকে সামনে দেখছি একটা কিল আর ওপি লেভেল ভাবে চুরি করতে দিলাম, কিন্তু আমাদের এই এনিমি ফুল ড্যামেজ। আর বলতে না বলতে দেখি এখানে কি একটা আবল তাবল একটা ক্যারেক্টার সেট দেয়, আর আমি চলে গেলাম একদম সোজা লবিতে। কিন্তু না, কারণ আমাদের সাথে আছে সেই one of the most celebrity একজন গণ্যমান্য ব্যক্তি একজন দাদু গেমিং, কারণ তার হচ্ছে আমার কনফিডেন্স লেভেল হাই। আচ্ছা দাদু গেমিং ভাই, আপনি এরকম ভালো মুভমেন্ট, গেম প্লে স্কিল আর এরকম এনিমির মাথায় মারা কত শিখলেন, আমরা একটু শিখিয়ে দেবেন? আমি গত দশ বছর ধরে এরকম চেষ্টা করছি, তা আপনার মতো এরকম ওয়ান টেপ মারতেই পারিনি বললেই চলে।
কি বলছি ভাই, তুই যে দশ বছর চেষ্টা করে আমার মতন ওয়ান ট্যাপ মারতে পারিস না, তাহলে এক কাজ করিস কেন, তুই বাজাতে এক কেজি গরু গু কিনে খাইস কেন, দেখবি ওয়ান ট্যাপ ছাড়া আর কোনো মাথায় লাগ।
ভাই আজকে নুবড়া বলি এইভাবে অপমান করলেন তো সমস্যা নেই, আপনাদের পায়ে দুগুণ ধরি আমার আই গিডিনটা রিভাইভ দিয়ে দেন। এইবার দেখেন যে কিভাবে ম্যাচটা বুঝে নেওয়া হয়। তো গাইস ফাইনালি কিন্তু দশজন এলা। এবার বলতে না বলতে এলা না গাইস, আমি জানি যে গণ্যমান্য সেলিব্রিটি দাদু গেমিং ছাড়া আমার রিভাইভ দেবে না, কিন্তু আফসোস দাদু গেমিং একজন কিল চোর। তো গাইস তারপরে হাত পায়ে মাঝখানে পাও ধরে রিভাইভ নেওয়ার পরে দেখি এমনি একটা এনিমি কিল চুরি করতে, আমি কিন্তু ওপি লেভেলের ভাবে দুই ড্যামেজ দিতে কিলটা চুরি করে নিলাম। আমার কিল আমার টিমের বহুত চুরি করেছে, কিন্তু তাদের কিল না চুরি করলে তাকে তো আবার অসম্মান লেগে যাবে। তো বলতে না বলতে কিন্তু আমাদের কিল অলরেডি আটটা আটটা কিল ডান, আর পাঁচজন অ্যালাইভ, আমরা তিনজন, মানে এই ম্যাচ ভুইয়া ঠেকাই কিটা। তো গাইস তারপরে দেখি ওই এনিমিটা ওই ছাদের পর দাঁড়াই দিয়ে আমাদের কারোর হাতে না মারি ও জোনে মারিছে। আসলে একটা শিক্ষিত এনিমে।
তা আপনি কি মনে করতেছেন আপনার মতো বড়ের কাছে মর?
কি বলে তুই? আমি বট, তোর বাপ বট, তোর মা বট, তোর চোদ্দ গোষ্ঠী বট, এমনকি আমিও বট। এল্লা এটা একটু বেশি বেশি বলি ফেলা। গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি তো দেরি করে ভিডিও দিই, আর কি বলবো, সাপোর্ট না করলে আর ভিডিও দিতে মন চায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।